রাজ্যের যে কিছু সামাজিক সংস্থা রয়েছে এর মধ্যে অন্যতম হলো আমাদের মেলামারস্থিত এগিয়ে চলো সামাজিক সংস্থা। আমাদের সারা বছরব্যাপী বিবিধ কর্মসূচি থাকে, এর মধ্যে সংঘের যেই ঐতিহ্যবাহী অনুষ্ঠান তা হলো শিশু মেলা। আজ শিশু মেলা তার 36তম বছরে উপনীত হয়েছে এবং আমরা লক্ষ্য করছি বর্তমান সমাজ ব্যবস্থায় যেখানে শিশুদের জীবন অনেকটাই যান্ত্রিক হয়ে পড়ছে, শিশুদের খেলার পরিধি অনেকটাই ক্ষীণ হয়ে আসছে, সেই মতো অবস্থায় দাঁড়িয়ে আমরা উপলব্ধি করতে পারি যে আমাদের পূর্বসূরীরা আজ থেকে 36 বছর পূর্বে যে উদ্যোগটা নিয়েছিলেন শিশু বন্ধুদের জন্য কিছু করার, তার বাস্তবতা আজ কতখানি। আমরা বিশ্বাস রাখব যে আমাদের যে শিশু মেলা তা রাজ্যের বিভিন্ন প্রান্তে থাকা সামাজিক সংস্থাগুলিকেও অনুপ্রাণিত করবে যে শিশুদের জন্য কিছু করার জন্য এগিয়ে আসার। তাছাড়া আমরা এটাও বিশ্বাস করি যে আমাদের যে আজকে যে শিশু, তাদের শৈশবটা যদি ভালো কাটে, আগামী দিন আমাদের জন্য আরও ভালো দিন অপেক্ষা করছে। আজ যারা শিশু তারাই তো আগামী দিনে ভবিষ্যৎ।